ঈদের দিন একদম সকাল থেকেই আমার ব্যস্ততা শুরু হয়ে যায়। আর ঈদের দিন সকাল থেকে একদম সন্ধ্যা পর্যন্ত কি কি করলাম আজ সেই ভিডিওই শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরু করা যাক আমার ঈদ ডে Vlog। আর এটা হচ্ছে একদম ভোর সকালের ভিডিও, মানে ঠিক 5টা 10 কি 15 মিনিট বাজে তখন আমি ফজরের নামাজ শেষ করে এই ভিডিওটা নিয়েছিলাম। বারান্দা থেকে আমি বাইরের দৃশ্যটা দেখছিলাম, তখনও কিন্তু খুব একটা আলো ফুটেনি, মানে সূর্যটাও খুব একটা উঠেনি। এর কিছুক্ষণ পর আমি এখানে কয়েকটা লিচু ছিলে নিয়েছিলাম, আমি লিচুগুলো খেয়ে নিচ্ছি। লিচুগুলো খাওয়া শেষ করে আমি রান্নাঘরে গেলাম। আর রান্নাঘরে গিয়ে দেখলাম এখানে কিছু ড্রাগন ফ্রুটস আর একটা ডাব নিয়ে আসা হয়েছিল। এই একটা ডাব আনা হয়েছিল ডাব চিংড়ি রান্না করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এইটার ভিতরে যে ডাবের যে কচি অংশটা ওইটা ছিল না, তাই পরবর্তীতে আর ডাব চিংড়ি রান্না করা হয়নি। এখানে কিছু আমরুপালি আমও আনা হয়েছিল, সাথে কিছু আম আনা হয়েছিল, কারণ ঈদের পরে 2 দিন কিন্তু বাজার টাজার খুব একটা খোলা থাকে না, আর খোলা থাকলেও কিন্তু বের হয়ে বাজার করতে ইচ্ছে করে না এই জন্য। আর এরপর এই ক্লিপটা হচ্ছে ঈদের দিনের সকালবেলা। তো আমি নামাজ টামাজ শেষ করে এখানে গিয়ে দেখি যে আম্মু সেমাইটা রান্না করছে। আমাদের সেমাইটা খুবই সকালবেলা রান্না করা হয়। অনেক বাসাতেই দেখা যায় ঈদের আগের দিন রাতে সেমাই মিষ্টি জাতীয় যে জিনিসগুলো সেগুলো রান্না করে ফ্রিজে রেখে দেওয়া হয়, কিন্তু আমরা সব সময়টা এরকম করি না। আমরা বেশিরভাগ সময় হচ্ছে সকালবেলা ঘুম থেকে উঠেই, মানে ফজরের নামাজ শেষ করেই সেমাইটা আম্মু রান্না করে ফেলে। আর এরপর আমি একটু ক্লিপ নিয়ে নিলাম যে কিভাবে রান্না করছে। আর এখানে যে সেমাইটা রান্না করছে, এই সেমাইটা এর আগে আমরা কখনো রান্না করিনি। আমরা সবসময় অন্য একটা সেমাই রান্না করতাম, কিন্তু এখানে এই সেমাইটা ফার্স্ট টাইম রান্না করেছি। মোটামুটি সেমাইটার টেস্ট ভালোই ছিল। আর এরপর আমি এখানে কিছু পরোটা ভেজে নিচ্ছিলাম। আর পরোটাটা আমাদের বাসার সবাই খুব বেশি পছন্দ করে, যেহেতু নামাজ শেষ করে সবাই কোরবানি দিতে যাবে, তাই জন্য এই হালকা কিছু নাস্তার আয়োজন করা হচ্ছে। এখানে একটা চিকেনকে ফ্রাই করা হচ্ছিল, মানে গ্রিল চিকেন যেভাবে করা হয় আমি সেইভাবে মশলা টশলা দিয়ে এখানে ভাজতে বসিয়ে দিয়েছি। সাথে কিছু চিকেন রান্নাও করা হচ্ছিল, কারণ পরোটার সাথে আমার চিকেন খেতে খুবই ভালো লাগে। আমি ব্যক্তিগতভাবে গরুর মাংসের চাইতে মুরগির মাংসটাকে খুব বেশি পছন্দ করি। এরপর আর আমার কোনো ক্লিপ নেওয়া হয়নি। আর পরবর্তীতে ঠিক 12:30 1টার দিকে বাসায় কিছু মাংস পাঠিয়ে দেওয়া হয়েছিল গরুর, আর সেটাই আম্মু রান্না করছিল। আর এর ফাঁকে আমি আবার অনেক কাজ করে নিয়েছিলাম, আমি কাজে খুবই ব্যস্ত ছিলাম, তাই আর কোনো ক্লিপ নিতে পারিনি। রান্নার ভিডিওটাও আমি নিতে পারিনি। এখানে শুধু জাস্ট যখন কষাচ্ছিল তখন আমি একটু ক্লিপ নিয়েছি। এরপর আমি কোনো খাওয়ারও ক্লিপ নিতে পারিনি, কারণ আমার শরীর খুব বেশি টায়ার্ড ছিল, কারণ একদম ভোর সকালে উঠেছিলাম, মানে 5টারও আগে আমি ঘুম থেকে উঠেছি। এরপর আর ঘুমাইনি। এরপর হচ্ছে যে সারাদিনের খাবার দাবারে এই আইটেমগুলোই ছিল। আজ এই পর্যন্তই, টাটা।